কত আশা আসিল বিশ্বকাপটা পাশে বকাইয়া দেশে ফিরুন বিশ্বকাপের জন্য তো আলাদা সিটও বুকিং করে রাখছি কিন্তু খেলার ভাগ্যের কাছে হেরে গেলাম আরে মামা জোরে চালাও না কেন কি বিমান চালাও জোরে চালাও কি যে একটা অবস্থা খালি পাহাড়ে টেকা পয়সা কম দেখে নইলে কি নইলে কি লোকাল বিমানে আমার দেশে যাওয়া লাগে ও নো ওই সাকিব ভাই আপনার তো তেমন কোনো সমস্যা নাই কয়টা শোরুম উদ্বোধন করলে আবার টেকা পয়সা ব্যাক চলে আইবো কিন্তু আমার আমার কি হইবো ভাবতাছি ফ্ল্যাটটা ভাড়া দিয়ে দিমু ফ্ল্যাট

দিকে বিমান খাবরাই কিন্তু কাঞ্চা নো দিম কি কেমন বিমান উঠলাম লোকাল হ্যাঁ ঠিকই বিমানতে বিমান খাওয়াই তুই আরে ভাই আপনারা লাগাইছেন নাকি একটু বিমানও চালাই মারা দেবেন একটু আস্তে আস্তে থেকে মনে পড়লো এদিন বাংলা খেয়া বলতা বলছিলাম পরে ব্যাটিং করতে যাই ইয়া সবকিছু তিনটা তিনটা দেখা যায় কোসার রে গিয়া কইলাম ইয়া কাহিনী তো করুন তিন তিনটা বল আমার দিকে আস্তে আস্তে

কি চাই কি চাই তোমার কাছে একটু মাংস খেলা খেলা খেলায় পারবা হারো ওইটা বড় কথা না হারলেও বাঘের মতো লড়াই করে হারবা তা না এমন গুহারা হারো যে লাগাই মুখ ধান যায় না আবার নাম দিছ টাইগার এই সুন্দর বনে যে তিন দিন টাইগার বিলপ তুইতেছে আমার তো মনে হইতেছে তোমাকে এই সরমে ওরা সুইসাইড করে মরতাছে আবার তিন দিন যে বাংলাদেশে হাডের রোগী মারতেছে এদের কারণ জানবার চাও ওই থাক আপনি বিমান চালান গা আস্তে আস্তে চালাই ঠিক আছে ঠিক আছে কিরে খুলে না কেলা

কত কষ্ট করে তো কান্ডে কাইতে কুটি কষ্ট করেছো